হ্যালো ভিউর্স দি সেনসেস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম আজকে আমরা দেখতে যাচ্ছি কীভাবে ন্যাশনাল আইডি কার্ড বা স্মার্ট আইডি কার্ডের তথ্যের সঠিকতা যাচাই করতে হয় আপনার অফিসে কোনো কর্মচারী নিয়োগের ক্ষেত্রে অথবা বাসা বাড়িতে গৃহ পরিচারিকা অথবা ড্রাইভার নিয়োগের ক্ষেত্রে তাহার প্রদর্শিত এনআইডি কার্ড এর তথ্যটি সঠিক কিনা তাহা যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ অন্যথায় প্রতারকের মাধ্যমে প্রতারণার শিকার হতে পারেন আবার স্মার্ট আইডি কার্ডের জন্য আবেদন করলে আবেদনের সর্বশেষ অবস্থাও জানা প্রয়োজন এছাড়াও নির্বাচনের পূর্বে ভোটের তথ্য যাচাইয়ের জন্য স্মার্ট আইডির মাধ্যমে ভোটের তথ্য যাচাই করা প্রয়োজন এই কাজটি করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে এনআইডি স্ট্যাটাস চেক কথাটি লিখবো তারপরে যে লিঙ্কটি আসবে সেখানে ক্লিক করলে পরে যে পোর্টাল আসবে সেখানে জাতীয় পরিচয়পত্রের নম্বরটি বা প্রদর্শিত পরিচয়পত্রের নম্বরটি টাইপ করব। এবং একই পরিচয়পত্রে দেয়া জন্ম তারিখ সঠিকভাবে টাইপ করব। এরপরে নিচের যে ক্যাপচার লেখা আছে প্রদর্শিত ক্যাপসাটি সঠিকভাবে টাইপ করব সাবমিট বাটনে ক্লিক করব তারপরে যে ডাটাটি পাওয়া গেল সেই ডাটাটি যদি এরকম স্ট্যাটাস থাকে কমপ্লিটেড বক্স আইডি বা সকল তথ্য দেওয়া থাকে তাহলে প্রদর্শিত এ স্মার্ট সঠিক বলে প্রমাণিত হবে এভাবে আমরা সঠিক ব্যক্তিকে আমাদের কর্মে নিয়োজিত করতে পারব এবং নিজের প্রয়োজনীয় তথ্য যাচাই করে নিতে পারব ধন্যবাদ সকলকে